1550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র 1550 টাকা। 1.5 থেকে 2 কাটা জায়গা পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করলে 1-1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বাংলাদেশে জাম্বু জুম টর্চ লাইট মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাত্র 1550 টাকা। আমাদের একটা অফার চলতেছে আলহামদুলিল্লাহ। 100% authentic metal body, full steel, ঠিক আছে? লাইট থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। এখন ভাই অনেক ফেক দোকানদার বের হয়েছে, ফেক কোয়ালিটি মাল বের হয়েছে, প্লাস্টিকের বডির মধ্যে কালো রং করে এনে দেবে। আমাদেরটা যদি প্লাস্টিক প্রমাণ করতে পারেন, দুইটা মাল হারিয়ে দিব, ঠিক আছে? আর ব্যাপারটা হচ্ছে আপনার আমাদের লাইটের কোয়ালিটি হচ্ছে অনেক ভালো। মাত্র 7 দিনের অফার প্রাইস 1550 টাকা। আলোটা যদি দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন। আর যদি বড় করেন আলোটা, 1.5 থেকে 2 কাটা জায়গা পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করলে 1-1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। মাত্র 1550 টাকা জাম্বো জুম টর্চ লাইট। জাম্বু জুম টর্চ লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1550 টাকা। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ভাই, যারা আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে পণ্য নিতে ইচ্ছুক ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কসম আল্লাহ, আমাদের কাছ থেকে আপনারা যেটা অ্যাডভান্স করবেন আটানো মাইর যাবে না। জাস্ট আমাদের কাছে যারা অগ্রিম 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে ইচ্ছুক ভাই, আপনারা তারাই আমাদেরকে ফোন মেসেজ করবেন। আর যাদের ইচ্ছুক না তারা ভাই ফোন মেসেজ করবেন না, আর প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। ইনসাফ ইলেকট্রনিক্স, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988। এই পণ্যটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1550 টাকা। জাম্বু জুম টর্চ লাইট, খুব ভালো মানের একটি কোয়ালিটি ভাই, যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, মেড ইন জাপান কোম্পানি। হ্যাঁ, তো ইনশাল্লাহ ভাই আমাদের কথা শুনে বুঝতে পারছেন আমাদের কাছ থেকে পণ্য নিলে প্রতারণা হবেন না। তো যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।